আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, আর ভোট যত এগিয়ে আসছে ততই বাংলা জুড়ে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। শাসক বিরোধী উভয় পক্ষের তরফ থেকেই উঠে আসছে নানা মন্তব্য, পাল্টা মন্তব্য। এরই মাঝে এক বিজেপি নেতা যা বললেন তা রীতিমতো চাঞ্চল্য ফেলে দিয়েছে রাজ্য রাজনীতিতে। রাজ্যে বিজেপি ক্ষমতা এলে কি করা হবে তা এখনই জানিয়ে দিলেন তিনি। ভাবছেন কে সেই বিজেপি নেতা? তিনি হলেন বিজেপি সাংসদ তথা প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শুক্রবার ব্যারাকপুরের ওয়্যারলেস মোড় থেকে মসজিদ মোড় পর্যন্ত মিছিলের পর সভা করে বিজেপি। আর সেই সভায় বক্তব্য রাখার সময় সুকান্ত মজুমদার বলেন, আমি বড়বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, শুক্রবার রাস্তা বন্ধ করে সেখানে নামাজ পড়া হচ্ছে। মসজিদের ভেতরে নামাজ পড়া যেতেই পারে, কোনো আপত্তি নেই। সাধারণ মানুষের চলাচলের রাস্তা বন্ধ করে কেন পড়া হবে? এরপরে সুকান্ত সাফ বলেন যে বিজেপি এলে নামাজ মুসলিমদের ভিতরে হবে, মসজিদের ভেতরে হবে, মসজিদের বাইরে কোনো নামাজ হবে না। শুনুন কি বলেছেন সুকান্ত।
আজকে অবাক হয়ে গেলাম, আমি বড় বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম শুক্রবার, রাস্তার মধ্যে রাস্তা বন্ধ করে সেখানে নামাজ পড়া হচ্ছে। মসজিদের ভিতরে নামাজ পড়ায় যেতেই পারে, কোনো আপত্তি নেই। সাধারণ মানুষের চলাচলের জায়গা বন্ধ করে নামাজ পড়া হচ্ছে। আর সেখানে দেখলাম দুজন পুলিশ কর্মী, কি বেচারাদের কষ্ট, মাথায় গেরুয়া তিলক কেটেছে, হিন্দুর ঘরের ছেলে, তারা পাহারা দিচ্ছে। আর সে বেটা সেখানে বসে বসে নামাজ পড়ছে আর হিন্দু ধর্মেরই মানে খারাপ কথা বলছে। আর সে তারা তাদেরকে পাহারা দিতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে। বিজেপি এলে নামাজ মসজিদের ভেতরে হবে, মসজিদের বাইরে কোনো নামাজ হবে না, হবে না।
শুনলেন তো সুকান্ত মজুমদার কি বললেন? রাজ্যে বিজেপি ক্ষমতা এলে রাস্তায় নামাজ পাঠ আর তা নিয়ে কি পদক্ষেপ করা হতে পারে তারই ইঙ্গিত দিলেন সুকান্ত। সুকান্তর এই মন্তব্যকে ঘিরে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে বিভিন্ন মহলে, শুরু হয়েছে জোর চর্চা। অন্যদিকে এদিন সভায় উপস্থিত কর্মী সমর্থকদের নিয়ে সুকান্ত স্লোগান তোলেন, খেলবো এবার এমন করে ভাইপো যাবে মামার ঘরে। পাশাপাশি সিপিএমকেও নিশানা করেন তিনি। শুনুন কি বললেন সুকান্ত।
খেলবো এবার এমন করে, খেলবো এবার এমন করে, খেলবো এবার এমন করে। কোন মামা সেটা অবশ্য বলিনি আমি। পুলিশ মামাও হতে পারে, ইডি মামাও হতে পারে, আবার পাশে ইউনুস মামা আছে, ওটাতে নতুন মামা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ইউনুস মামার কাছেও যেতে পারে, কোনো অসুবিধা নেই। আমরা তল্পি তল্পা সহ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ইউনুস মামার কাছে। এবং একা যাবেন না, পিসি সহ ওই পারে চলে যান, ওপারে গিয়ে সেকুলারিজম দেখুন কত দম থাকে। আর এখানে ছাগলের তৃতীয় সন্তান হচ্ছে সিপিএম। এক সময় তড়িৎ তোপদারের দাপটে এই এলাকা কাঁপতো। আমি তখন স্টুডেন্ট ছিলাম, পেপারে টেপারে পড়তাম।
এখন সেই কথায় বেশি যাচ্ছি না, শুধু এটাকে বলবেন সিপিএম এর তাবর তাবর নেতারা যারা, তারা সব বেশিরভাগ শৈলেনবাবু থেকে শুরু করে সব বাংলাদেশ থেকে, আমার মতো, আমার পূর্বপুরুষও বাংলাদেশ থেকে ওপার থেকে তারা খেয়ে এসেছিল 1947 সালে। এরা কেউ আগে বা কেউ পরে এসেছে। এই সিপিএম এর যারা সেকুলারিজম, এখন নতুন নতুন কমরেড হয়েছে, ছানা কমরেড, পোনা কমরেড, তারা বড় বড় ডায়লগ মারে। তাদেরকে বলবেন, ভাই কি ব্যাপার ছানা পোনা, তোমরা তোমাদের দাদাদেরকে জিজ্ঞেস করো তো যে তাদের পূর্বপুরুষ তো বাংলাদেশে ছিল, বুদ্ধদেব ভট্টাচার্যের পূর্বপুরুষ তো বাংলাদেশে ছিল, কেন বাংলাদেশে সেকুলারিজমটা চললো না? কেন বাংলাদেশে 22% থেকে হিন্দুর সংখ্যা 6%-এ চলে এলো? তার কারণ হিন্দু বাটোগে তো কাটোগে। হিন্দুর সংখ্যা কমে গেলে সেখানে সেকুলারিজম থাকে না, সেখানে প্লুরালিজম থাকে না। কারণ হিন্দু বাই বার্থ সেকুলার। সেই জন্য হিন্দুত্বের কথা বলা মানেই সেকুলারিজমের কথা বলা, হিন্দুত্বের কথা বলা মানেই সর্বধর্ম সমন্বয়ের কথা বলা।
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, আর ভোট যত এগিয়ে আসছে ততই বাংলা জুড়ে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। শাসক বিরোধী উভয় পক্ষের তরফ থেকেই উঠে আসছে নানা মন্তব্য, পাল্টা মন্তব্য। আর এরই মাঝে এক বিজেপি নেতা যা বললেন তা রীতিমতো চাঞ্চল্য ফেলে দিয়েছে রাজ্য রাজনীতিতে। রাজ্যে বিজেপি ক্ষমতা এলে কি করা হবে তা এখনই জানিয়ে দিলেন তিনি। ভাবছেন কে সেই বিজেপি নেতা? তিনি হলেন সুকান্ত মজুমদার, যার কথা আপনাদেরকে বলছি, যার বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি। শুক্রবার ব্যারাকপুরের ওয়্যারলেস মোড় থেকে মসজিদ মোড় পর্যন্ত মিছিলের পর সভা করে বিজেপি, আর সেখানেই চাচাছোলা আক্রমণ করলেন সুকান্ত মজুমদার। তিনি বলেন যে বড়বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, শুক্রবার রাস্তা বন্ধ করে সেখানে নামাজ পাঠ হচ্ছে। মসজিদের ভেতরে নামাজ পড়া যেতেই পারে, কোনো আপত্তি নেই। সাধারণ মানুষের চলাচলের জায়গা বন্ধ করে কেন নামাজ পাঠ হবে? এরপরে সুকান্ত সাফ বলেন, বিজেপি এলে নামাজ মসজিদের ভিতরে হবে, মসজিদের বাইরে কোনো নামাজ হবে না। কি বলেছেন সুকান্ত, শুনবো আরো একবার।
আজকে অবাক হয়ে গেলাম, আমি বড় বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম শুক্রবার, রাস্তার মধ্যে রাস্তা বন্ধ করে সেখানে নামাজ পড়া হচ্ছে। মসজিদের ভিতরে নামাজ পড়ায় যেতেই পারে, কোনো আপত্তি নেই। সাধারণ মানুষের চলাচলের জায়গা বন্ধ করে নামাজ পড়া হচ্ছে। আর সেখানে দেখলাম দুজন পুলিশ কর্মী, কি বেচারাদের কষ্ট, মাথায় গেরুয়া তিলক কেটেছে, হিন্দুর ঘরের ছেলে, তারা পাহারা দিচ্ছে, আর সে বেটা সেখানে বসে বসে নামাজ পড়ছে আর হিন্দু ধর্মেরই মানে খারাপ কথা বলছে, আর সে তারা তাদেরকে পাহারা দিতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে। বিজেপি এলে নামাজ মসজিদের ভেতরে হবে, মসজিদের বাইরে কোনো নামাজ হবে না, হবে না।
তিনি বলেন যে বিজেপি ক্ষমতা এলে রাস্তায় নামাজ পাঠ নিয়ে কি পদক্ষেপ করা হতে পারে সেটারও ইঙ্গিত দিচ্ছেন। তার ইঙ্গিত কার্যত এখনই দিয়ে দিলেন তিনি। সুকান্তর এই মন্তব্যকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বিভিন্ন মহলে, শুরু হয়েছে জোর চর্চা। অন্যদিকে এদিন সভায় উপস্থিত কর্মী সমর্থকদের নিয়ে সুকান্ত স্লোগান তোলেন, খেলবো এবার এমন করে ভাইপো যাবে মামার ঘরে। পাশাপাশি সিপিএমকেও নিশানা করেন তিনি। কি বলেছেন শুনবো।
খেলবো এবার এমন করে, খেলবো এবার এমন করে, খেলবো এবার এমন করে। কোন মামা সেটা অবশ্য বলিনি আমি। পুলিশ মামাও হতে পারে, ইডি মামাও হতে পারে, আবার পাশে ইউনুস মামা আছে, ওটাতে নতুন মামা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ইউনুস মামার কাছেও যেতে পারে, কোনো অসুবিধা নেই। আমরা তল্পি তল্পা সহ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ইউনুস মামার কাছে। এবং একা যাবেন না, পিসি সহ ওই পারে চলে যান, ওপারে গিয়ে সেকুলারিজম দেখুন কত দম থাকে। আর এখানে ছাগলের তৃতীয় সন্তান হচ্ছে সিপিএম। এক সময় তড়িৎ তোপদারের দাপটে এই এলাকা কাঁপতো। আমি তখন স্টুডেন্ট ছিলাম, পেপারে টেপারে পড়তাম। এখন সেই কথায় বেশি যাচ্ছি না, শুধু এটাকে বলবেন সিপিএম এর তাবর তাবর নেতারা যারা, তারা সব বেশিরভাগ শৈলেনবাবু থেকে শুরু করে সব বাংলাদেশ থেকে, আমার মতো, আমার পূর্বপুরুষও বাংলাদেশ থেকে ওপার থেকে তারা খেয়ে এসেছিল 1947 সালে। এরা কেউ আগে বা কেউ পরে এসেছে। এই সিপিএম এর যারা সেকুলারিজম, এখন নতুন নতুন কমরেড হয়েছে, ছানা কমরেড, পোনা কমরেড, তারা বড় বড় ডায়লগ মারে। তাদেরকে বলবেন, ভাই কি ব্যাপার ছানা পোনা, তোমরা তোমাদের দাদাদেরকে জিজ্ঞেস করো তো যে তাদের পূর্বপুরুষ তো বাংলাদেশে ছিল, বুদ্ধদেব ভট্টাচার্যের পূর্বপুরুষ তো বাংলাদেশে ছিল, কেন বাংলাদেশে সেকুলারিজমটা চললো না?
সঙ্গে রাখুন Aaj tak Bangla কে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।